ইন্দোনেশিয়ার গ্রামগুলো দেখতে যেমনটা হয়ে থাকে, আমি রুহান আজকে আপনাদেরকে জানাবো। বিনা দাওয়াতে চলে যাব আমি হলো যে লোকজনের বাসায় এবং ওদের সাথে ওদের লোকাল ফুড আমি খাবো এবং ওদের সাথে আমি দেখব হলো যে গ্রামের কিছু ঐতিহ্যবাহী খেলা, যেটা কিনা মোরগ খেলা বলা হয়। এছাড়া আমি আপনাদেরকে আরও দেখাবো এখানকার বাড়ির আঙিনায় যেসব বাগান করে থাকে ওরা। আমাদের দেশে যেরকম ওই দেশেও কিন্তু সেম। তো ওইসব বাগানের খাবার দাবার আমি ট্রাই করব, ফল ফ্রুট ট্রাই করব এবং অনেক মজা মাস্তি করব। তো চলেন আজকের ব্লগটি শুরু করা যাক। ব্লগ শুরু করার আগে একটা কথা বলে রাখি, যদি ফেসবুক থেকে দেখেন ভিডিওটি, ইউটিউবে গিয়ে ফোর কেতে দেখবেন। এই অসাধারণ ব্লগ আপনি কিন্তু ফোর কে ছাড়া না দেখলে অনেক কিছু মিস করে ফেলবেন। এবং ভিডিওর শেষে কিন্তু একটা টুইস্ট আছে, সবাইকে দেখার অনুরোধ রইল। তো চলেন আজকের ব্লগটি শুরু করা যাক। And welcome to village blog.
Village vlog.
বন্ধুরা, গ্রামের মাটি রাস্তা দিয়ে আমরা যাচ্ছি মেটো পথ ধরে। Just look. Yes, very good. I like this village. Allah পরিনি কে জানে, ও মাই গড, ড্রাইভারে যেমনি টানতেছে বলার বাইরে। ওয়াও, এখানে প্রচুর পরিমাণে মুরগি পালে ওরা। মুরগির গন্ধ চারিদিকে বোঝা যাচ্ছে, মুরগির বিষটার গন্ধ আর কি। যাই হোক, প্যারাডাই রুরাল লাইফ, এভাবেই তো চলতে হবে। কি বলেন আপনারা, বলেন তো? ব্লগ মানে কি শুধু, আচ্ছা এই স্ট্যান্ডটা লম্বা করে কথা বলি। ব্লগ মানে কি শুধু কি আমরা ওই যেগুলো ফেমাস ফেমাস বিচ এগুলোতেই যাব, হ্যাঁ, নাকি হলো যে ওই যেখানে টুরিস্টরা গিয়ে আধা প্যান্ট শার্ট পরে নাচানাচি করে এগুলা? হ্যাঁ, ব্লগ মানে হলো যে গ্রামে চলে যেতে হবে, মিশে যেতে হবে আমাকে। আমি মিশে যাব এলাকায়, মানুষজনের জীবনযাপন দেখবো, মানুষজনের কৃষ্টি কালচার সম্পর্কে জানবো, না হলে কেমনে কি হবে বলেন? ও এখানকার বাড়িগুলো আমি আপনাদেরকে দেখাই।
No. You stop.
Yeah, I gonna see. Wait, আমরা একটু দেখি এখানে, একটু সানগ্লাসটা খুলি। সানগ্লাস লাগালে বোঝা যায় না, কানা কানা লাগে। এই হলো একটা গ্রাম, গ্রামটা দেখেন, উফ কি সুন্দর ফুল গাছ, রাস্তার পাশে নারিকেল গাছ। এরকম কিন্তু আমরা মালয়েশিয়ার ভিলেজ ব্লগও দেখাইছি, আপনারা যদি দেখে না থাকেন মালয়েশিয়ার প্লে লিস্টটা ঘাটতে পারেন। Can I go this side?
One is okay.
Ah, come.
You see, they take it the orange.
Oh, where?
This one. This one there.
Oh, orange, কমলা গাছ। Yes, can I eat?
কমলা গাছ বন্ধুরা দেখেন, একটা তো খাওয়া দরকার, মাইন্ড করে নিয়ে আবার। Wow,
Tadi kena dah besar.
Ah, tadi ada tadi manis.
Oh.
how much?
Aji kuda bapak ngadap yang aji limang kali kuda bang bapak yang selu bapak lima
টাকা দিয়ে খাই। প্রচুর পরিমাণের দেখেন এখানে নারিকেল গাছ এবং হলো যে কলা গাছ। এসব গ্রামে কিন্তু ফল গাছে কিন্তু ভরপুর ফল ফ্রুটে।
paling ia nyoba besar. Besar pak. Ah, just give uh Maya apa sih?
How much? Gift. Wow,
Utara.
Ah, sing. Uh, no, no, no.
terima kasih.
Terima kasih.
Come here. Thank you. মিশে যেতে হবে ভাই, গ্রামে আসছে গ্রামের লোকজনের সাথে। Do you know Bangladesh?
Au guna dua.
Bangladesh.
Yeah, I am coming for so far Bangladesh.
Oh, uling Bangladesh ini.
Nah, Bangladesh.
Yeah, I am coming.
Ya orang mana jauh jalan.
I will come your country because I uh, you can translate him. I am actually I coming. I like to uh, do travel and rural life. Village people how to survive and how it then do you know look like. You can tell him.
Itu ling jauh na Gus.
Ya?
Itu ling jauh ni.
Tiang dungkap.
Oh, duka.
আপনার কেউ ইংলিশ জানলে বলেন তো, আমার ইংলিশ কিছু ক্লাস নিতে হবে, শিখতে হবে, কথা বলতে আরো সুবিধা হবে। হুম
Asam. Asam.
Very good,
This very fresh.
very fresh, sweet and just কি বলা এটাকে, লিটল বিট ইয়ামি। চুক্কার ইংরেজি কি বলে ভুলে গেছি। হ্যাঁ, গ্রামে এসে ফ্রেশ লুক, ফ্রেশ কমলা গাছ থেকে কমলা পেরে খাচ্ছি। আর আমি আমার ঘরে কমলা গাছ লাগাইছি, শালার দুইটা কমলা ধরছে, এখনো পাকিয়ে নেই। এত চুক্কার চুক্কা, কিন্তু এখানে খুব taste. Okay, let's see this. এখানকার গোয়ালঘরগুলো কেমন হয়ে থাকে চলেন দেখি। ওরা কিন্তু গরু পালে, তারপর হলো যে গরুর পাশাপাশি ওরা ওটাকে কি বলে শুয়োরও পালে খাওয়ার জন্য। গোয়ালঘর এটা, ওখানে মুরগি, বাংলাদেশের মতোই গোয়ালঘর, মুরগির খামার মোটামুটি সবই কিন্তু আছে এখানে। ফল ফ্রুট সিমিলার, কলা গাছ, নারিকেল গাছ, পাবদা গাছ সবই আছে এখানে। Let's go, we will visit another village. Okay, then after we will fly drone.
আমরা দেখি আর একটা পাড়ায় যাই, গিয়ে ওখানে দেখে আসি কেমন হয়ে থাকে। এক সাইডে যদি আপনাদেরকে দেখে তাহলে তো হলো না, গ্রাম তো আমাদের আরও দু একটা ভিজিট করতে হবে। ওরে thank you দেওয়া দরকার, ফ্রিতে কমলা দিয়ে দিল খাওয়ার জন্য। মাশাআল্লাহ, আল্লাহর দুনিয়া কত সুন্দর। ওয়াও।
Oh, Penangkidan. This Penangkidan.
পেনাঙ্কি দান।
Yeah.
বন্ধুরা, আমরা এখন আসছি হলো পেনাঙ্কি দান ভিলেজে। এই ভিলেজটাতে এখন চেষ্টা করবো যে দু একটা লোকাল ঘরে যাওয়ার জন্য, গিয়ে কথা বলতে পারি কিনা দেখি তাদের সাথে। কুত্তে ঘেউ ঘেউ শুরু করে দিছে। Dog was so angry. <laughs> Okay, এ হলো ওদের একটা বাড়ি। Let's you you stay here. কুত্তা আবার কামড় মারবো না আমারে।
Swastiastu.
গ্রামটা দেখেন, কি একটা ঘর। এখানে মিষ্টি কুমড়ার গাছ লাগিয়ে রাখছে। বাড়িতে হলো যে আপনার কলা গাছ। ওরা কিন্তু প্রচুর মুরগি ফেলে। এই মুরগিগুলো দেখছেন? উফ, এই মুরগিটা যদি জাল ঝাল ঝাল করে রান্না করা হয় না, অস্থির লাগবে, মজা। কি লেভেলের টেস্ট হবে এই রাতাগুলা। ওয়াও, কি ওয়েদার! আমার কাছে এই ওয়েদারটা দেখতে এত ভালো লাগে। আকাশে ময়লা নাই, কোনো কিছু নাই, পুরাই পরিষ্কার। বাড়িগুলোর ডিজাইন এগুলো মন্দিরের মতো দেখা যায়, কিছু কিছু বাড়ির ডিজাইন। আমরা কিন্তু এইবারে যে ভিলেজ ব্লগগুলো সাজাবো সেগুলো কিন্তু আমরা টুকরা টুকরা করে বিভিন্ন গ্রামের ভিউ দেখে সাজাবো, যাতে আগে কি করতাম ওয়ান শটের ভিতর আমরা একটা গ্রাম ভিজিট করে ফেলতাম, বাট এরকম হবে না। আপনাদেরকে আরও দু একটা গ্রাম আমি ঘুরে দেখাবো। চলেন দেখেন ওদের বাড়িঘরগুলো কেমন হয়ে থাকে। খেয়ে পারিছে কুত্তে। এটা সম্ভবত মন্দির, ওরা পূজা টুজা করে, খাবার দেয় ওরা এগুলারে। প্রত্যেকটা বাড়িতে এরকম একটা একটা বানাইছে। ওদের ঘর হইলো আপনার ভাঙা ঘর, কিন্তু ওরা ওদের মন্দিরগুলোর এভাবে সাজিয়ে রাখে।
নারকেল গাছ, ওয়াও, শিম গাছও তো আছে এখানে। ওইখানে শিম গাছ দেখা যাচ্ছে।
Tadi Jadi,
high,
ah, let's make it uh cake.
ওরা কি রান্না করতেছে? Cake, wow,
Yes, my traditional cake.
traditional cake.
Ah,
Pak orangnya mana jelek ini.
Hmm, smile very good.
<laughs>
বন্ধুরা,
eh, Bangladesh.
I am from Bangladesh. Actually I like to visit uh, village, that's why I come there. But
Apa orang tuh?
You girl ke uh, ke desa-desa,
ও বুঝবে না, ওর সাথে ইংলিশে বলে লাভ নাই, উনি translate করে দিবে।
Oh.
ya makanya ya mai dot ya nutur aja orang lokal.
Hmm.
Understand? <laughs> So how many time to need this uh, this prepare?
No.
Uh, kudang kudang jam uh, yen lakar ngaini nih.
Oh, kalau ini prosesnya cuma setengah jam.
thirty minute, just thirty minute.
Just thirty minutes.
Yes.
Wow, very good.
Uh, yen masak nih kudang kudang menit.
They was sell?
Setengah jam.
Oh, for the cooking, uh, thirty minute.
Yeah. Okay, okay, very
Yes.
Kalau bang hanya nyicip dong.
nice. এটা তিরিশ মিনিট লাগবে ওরা তৈরি করতে। বাট এখানে একটা জিনিস দেখলাম যে এখানে ওরা শিম খায় আমাদের দেশের মতো, বাড়ির আশেপাশে শিম গাছ লাগিয়ে রাখছে, দেখেন। Yes,
Thank you apa apa bahasa Inggris Cipan
Yeah. Ah, uh, you try take it one.
Cicipan.
Adik.
yeah,
Yeah.
Ya.
Cicip ya.
You yeah.
seriously?
Enak ini.
Yeah.
Ini.
Enak.
Serious. Seriously.
How much?
Uh, you not pay, but if you want give some, uh, it's okay.
It's okay.
Uh, they not uh
Enak.
One money.
give you
Ini, ini,
Okay,
uh the price, but if you
ini semua.
okay,
want,
Ini.
okay.
uh,
ওরা আমাকে একটা খেতে দিছে, বাট আমি চাইলে ওদেরকে বকশিস দিতে পারি, বাট এটা আমি দেবো, রাইট? Can I eat? Okay, বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, very nice.
good, yes.
Wow, এটা তো মজা আছে বন্ধুরা,
This make it.
Super.
Eh?
Hmm,
Uh, this one.
Enak arah
thirty minutes.
দারুণ তো। ও already,
Ah, this already, already.
yeah.
And that's one thirty minutes. Make it for answer.
Oh sorry sorry. Oh
And now put the new.
yeah,
Put the water first. That's just water.
yes.
Normal water.
Then after it's uh, streaming, then it will be ready, right?
Yes, thirty minutes.
Ah, তিরিশ মিনিটের ভিতরে এগুলো রেডি হয়ে যাবে। ওরা এটা রেডি করতেছে। যাই হোক, আমরা এই পাড়াটাতে এসে ভালোই লাগলো, একটা কেকও খেতে পারলাম, ওদের সম্পর্কে জানতেও পারলাম। অলরেডি ওরা এখন রাখতেছে। এটা কালারটা কি দিয়ে দেয়, বাট এত অসাধারণ লাগলো টেস্ট, ওরা বলার বাহিরে। দেখি আমার কাছে কিছু বাংতি আছে কি না ওদেরকে। কেন আমরা ক্যামেরাটা অফ করি।
Thank you.
Suksema.
আমি টাকা বাইর করে দিছি ওদেরকে পনেরো হাজার,
<laughs>
Bilang thank you itu sama itu brothernya.
কারণ ওরা আমাকে খুব আপ্যায়ন করছে। তো ওর বাচ্চাটাকে দিলাম, ওরা নিতে চায় না,
Salam dulu, salam dulu, salam, salam dulu.
Salim nak, salim nak, salim nak, salim.
Salim.
Pakai tangan bagus salim.
Salim. Eh,
ওকে সালাম
Salim.
eh, salam, salam.
দেওয়ার জন্য বলতেছে।
Uh,
Thank you.
Cium tangannya.
Can I get one more?
uh-huh. Bang, bang ini.
Nah, donat hang ya Pak, doman Pak.
How?
Huh? Uh, over there.
Donat penuh.
Okay,
Ada sok.
You want same or different?
different I will try. I like this, so good.
Ya kali donat, donat hang.
যাই হোক, ড্রাইভার বললো যে ওদেরকে নাকি দশ হাজার দিলে হবে, বাট আমি ওকে পনেরো হাজার দিছি। এটা একটু ইয়া দেখা যায়।
Ah, this one. This one. You want this donut or uh,
No, this one good. Yeah, thank you. Sama sama. Terima kasih.
Iya.
Okay, bye.
Suksema Pak nggih, nggih.
Ah, makasih sama-sama.
Kang Yang, Kang Yang.
<laughs> আমার ক্যামেরা লড়তেছে কেন?
Mari nengkusan.
Nggih.
ওকে বন্ধুরা, ক্যামেরাটা একটু লাড়াচাড়া করছিল, বাট অসাধারণ মজা। পিঠা বানিয়েছে। এক গ্রামে এসে পিঠা খাওয়া, লোকাল লোকজনের সাথে আড্ডা দেওয়া, এটা কি লেভেলের যে একটা তৃপ্তি বুঝাতে পারবো না। এটা আর একটা বাড়ি, দেখেন ডাব। ওরা খুশি হয়ে গেছে পনেরো হাজার দেওয়াতে। Say something? <laughs>
Hi. Hello, Kak. Hello, hello.
How old, how, how old him?
Uh, kuda umur Kak, kuda umur Kak.
Umur.
Niki.
Oh, ndak mah delapan puluhan tu.
Uh, eighty.
eighty?
Around eighty.
Oh my God, আশি বছরের বৃদ্ধ এখন স্ট্রং, সো স্ট্রং। আশি বছরের বৃদ্ধ এখনো strong, very good,
Very good.
thank you ভাই। ঈদ এখানকার লোকজন তো হায়াত ভালো। What is your name?
Mi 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 salim.
কি কিউট বাচ্চা। এই গ্রামে আর কি করে উনি, কি বিক্রি করছে? মাছ বিক্রি করে। Is the fish? Fish মাছ দেখেন বাইকে করে বিক্রি করতেছে এটার ভিতর নিয়ে ফেরির মাধ্যমে। So bye everyone.
Bye bye.
বন্ধুরা, গ্রাম দেখতে এসে এখন গ্রামের মুরগি খেলা দেখতে আসছি, কিলিংকান গ্রাম। এটা হলো আমার সেকেন্ড গ্রাম ভিজিট। এখানে খেলাটা খুব অদ্ভুত। মুরগির ঠ্যাঙের ভিতর ওরা কিন্তু নাইফ মানে ছুরি লাগাই দেয় এক ধরনের, যেটা দিয়ে একটা আরেকটার আঘাত করে মেরে ফেলে ডাইরেক্ট। মানে কি ভয়ঙ্কর চিন্তা করেন। আর এখানে চারিদিকে যারা দেখতেছেন তারা টাকা দিয়ে বাজি ধরতেছে।
Batang salo munyi.
يا بعيد لغيابك لك ينوح الوطن، تبكيك الديار فخرا يا رفيق. أنت جسدا غياب وروحا حضور، يا بعيد في غيابك هنا ثار العديد. أصبحنا لا نخاف فقد قتلوا الكثير.
لا نبالي الموت، فقد رحل الرفاق.
দেখেন গ্রাম কাকে বলে। হাই,
Hai.
আসসালামু আলাইকুম।
Waalaikumsalam.
What is your name sir?
Lah, nggak ngerti.
Lang Arthi.
Mm-mm.
What are you doing?
Ya, macul.
Macho.
Ya.
So then put the bin, right?
Dijabut ini.
Ah, thank you, nice to meet you.
Iya, iya.
খুব সুন্দর গ্রামটা। গ্রামের the village, can you told me the name of village?
Uh, adegan.
Adagang village.
Yes. Adegan Kangin.
Adagan Khangin.
Kangin. Yes.
মুরগি ডাকতেছে।
Desa desa apa?
আদাগান খানিং।
Desa apa nih?
এখানে চাষাবাদ করবে ওরা। মাটিগুলো তো এমন আমাদের এলাকার চেয়ে মানে খুব শুকনা মাটি, এখানে পানি তো কম দেখা যায়। বন্ধুরা গ্রাম কাকে বলে দেখুন, এটা কি? ওমা, এটা গরু খাবার দাবার খাচ্ছে। ওখানে হলো তাদের ঘর। মুরগি ডাইকা মাথা টাথা মানে পাগল বানিয়ে দিতেছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার YouTube channel Ruhan vlog subscribe করবেন। চাইলে আপনারা আমাকে ইনস্টাগ্রাম, টিকটকে ফলো করতে পারেন ছোট ছোট রিল এবং শর্ট ভিডিও দেখার জন্য। অ্যান্ড হ্যাঁ, আমার মতো যারা সোলো ট্রাভেলিং করতে ভালোবাসেন অথবা গ্রুপ ট্যুর দিতে ভালোবাসেন, চাইলে কিন্তু আমাদের বিডি ট্রাভেল মার্টের সাথে যোগাযোগ করতে পারেন। আমার নিজস্ব ট্রাভেল এজেন্সি। স্ক্রিনে কিন্তু আমি অলরেডি নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা ওখানে গিয়ে যে কোনো সময়, বিশেষ করে বৃহস্পতিবার থেকে শনিবার কিংবা শনিবার থেকে বৃহস্পতিবার বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা আমাকে পেয়ে যাবেন সকাল দশটা থেকে। তো এনি টাইম নক দিতে পারেন যে কোনো ট্রাভেল রিলেটেড হেল্প যদি আপনাদের প্রয়োজন হয়। Visa processing, air ticket, hotel booking সহ সকল তথ্য পেয়ে যাবেন বিডি ট্রাভেল মার্টে। অ্যান্ড হ্যাঁ, ভিডিওটি বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দিতে কিন্তু ভুলবেন না। আমি রোহন হাজির হচ্ছি আগামীকাল রাত আটটায় নতুন কোনো ভিডিও নিয়ে। দেখার নিমন্ত্রণ রইল। চাইলে কিন্তু আমার সিরিজের বাকি ব্লগগুলো দেখতে পারেন। ইন্দোনেশিয়া সহ বিশ্বের নানান প্রান্তের ট্রাভেল ভিডিও কিন্তু আমার পেজ, ইউটিউব চ্যানেলে আপলোড আছে। তো আল্লাহ হাফিজ এভরিওয়ান।